আপনার নাম কি?
আমার নাম হলে মোহাম্মদ আওলাদ গায়েন।
আওলাদ গায়েন। আপনার বাড়ি কোথায়?
আওলাদ, বাড়ি আশাপুর,
আসাপুর কোন ইউনিয়ন এটা?
সিংজুরি ইউনিয়ন, থানা ঘিওর,
আর থানা? ঘিওর। আচ্ছা, তার মানে এই এলাকারই।
এই এলাকারই জেলা।
এখান থেকে কতটুকু দূরে?
এখান থেকে 4 কিলো, 4 কিলো দূরে।
4 কিলো। আপনি কতদিন ধরে এই গাজির গান করেন?
আমি 17-18 বছর গাজীর বয়তির বাসে ঘুরছি।
আচ্ছা
তারপরে 40 হইছে, 40 বছর ধরে গাজীর গান
আচ্ছা, মানে শিখছেন কিভাবে একটু বলেন তো?
শিখছি। হইলে ওই যে 17-18 বছর বয়তির পাশে ঘুরছি, বয়তি গাজীর গানের বয়তি।
বয়াতি মানে উনিও গাজির গান করছেন? আচ্ছা
উনি কিচ্ছা কইছে, এই শাস্ত্র কইছে, আমি এটা এটা করে মনে রাখছি। মনে রাখার পর এটা বই পুস্তক না, আমার হইলে ওই আমার উস্তাদের মুখে শোনা,
আচ্ছা, পুরাটাই আপনার মুখস্থ।
মুখ পুরাটাই মুখস্থ।
আপনি ধরেন গাজির গান এবার আজকে যেটা করলেন, এটা কি মূল গাজির গান নাকি আরো আছে এরকম?
হ্যাঁ, এর মধ্যে আমরা এটা অতীতের সাথেই করা, অ্যাটাচ করা। এটা মূল গাজের গানে, এইটা গাজের জন্মের থেকে বিয়ে পর্যন্ত।
আচ্ছা,
এর মধ্যে কিছু অংশ রাখা হচ্ছে, এই ফাঁক ফাঁক রেখে, অল্প কিছু ফাঁক রেখে, অল্প কিছু ফাঁক রেখে মানে সামান্যভাবে জড়িত করে মিশিয়ে দিচ্ছি।
মানে অল্প কিছু বাদ দিচ্ছেন। আচ্ছা, মানে গাজির,
সুন্দরভাবে কইতে গেলে আরো অনেক দেরি হবে।
আচ্ছা, মানে কতক্ষণ লাগে সুন্দরভাবে করলে?
সুন্দরভাবে কইতে গেলে 6 ঘন্টা 7 ঘন্টা লাগে।
6 ঘন্টা। আমরা ভবিষ্যতে আমরা সুন্দরভাবে পুরাটা শুনবো।
হ্যাঁ
এই আজকে যেহেতু প্রচণ্ড গরম এবং আজকে কারেন্টও চলে গেছে, সুতরাং আমরা আজকে শুনতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
এক, আর আপনিও ক্লান্ত, অসুস্থ।
অসুস্থ।
আচ্ছা, এমনি ধরেন গাজির গানে আসলে কি বলা হয়, মানে গাজির গানে আসলে কি নিয়ে আলোচনা?
কি নিয়ে আলোচনা মানে এই গাজী হইলে আমরা জানি, মুরব্বীকে মুখে শুনছি, আমরা তো আর মুরব্বীকে বড় না, তাকে শুনছি গাজী হইলে সত্যপীর। গাজীর নামে আমাদের দেশের লোকে হয়তো একটা বিপদে পড়ে, মানতি করে যে আমরা গাজীর গানে এই বিপদটা সারলে পারে সিন্নি করব, গাজীর গান দিব, তারা আমরা সিন্নিতি মানতা ওই বয়তিথির সূত্র
মানুষ এই যে গাজির গান মানত করে কেন? মানে এই গাজির গানে কি এমন গল্প আছে, কি এমন শিক্ষা আছে, কি এমন মানে কি বলা যায় কথা আছে যে মানুষ এটা মানত করে,
ওই যে উপকার পায়। গাজীর আল্লাহর রহমত, গাজীর দয়ায়, গাজীর নাম ওসিলা করিয়া আল্লাহকে স্মরণ করিয়া উনি একটা মানতি করে যে আমি এই বিপদে পড়ছি, হে মাবুদ মোল্লা দয়াল কালো গাজী আমার বিপদ হইতে উদ্ধার করো। আবার কেউ সন্তানও হয় না, অনেক বছর যায়, মানত করে, মানত করে নানা করে।
মানে মানত করে নানা ধরনের নানা কিছু চায় আর কি। কিন্তু আমি বলছি ওইটা না, আমি বলছি যে গাজির গানে এমন কি আছে গল্পে, এমন কি কি বলা যায় কথা আছে যেটা মানুষ এত ভালো লাগে বা মানুষ এটা বিশ্বাস করে?
বিশ্বাস করে হইল এই কিচ্ছাগুনি বহুদিন আগের পুরাতন
এগুলো সবই তো কিস্সা, মানে গল্প, এগুলো তো কোনো সত্য না।
গল্প, সব গল্প মানে সত্য না কি এটা তারা আমরা বলতে পারতেছি না। আমরা মুরব্বীর মুখে শুনছি, আমাকে উস্তাদ কইছে এটা আরো আগেও ছিল, আইজও আছে, আরো থাকতেছে। এখন আমরা কি কইরা বুঝুম যে বলি এটা সত্য না নসত্য?
আচ্ছা, সত্য না। তার মানে মানুষ এইগুলা সত্য হিসেবে বিশ্বাস করে।
সত্য হিসেবে বিশ্বাস করে এই আদি যুগে ছিল, সেইভাবেই তারা এখনো
আচ্ছা, মানে গাজির গান তো শুধু মুসলমান বাড়িতে না, হিন্দু বাড়িতেও হয়।
হিন্দু বাড়িতেও হয়,
আচ্ছা, এটা কেমন, মানে মুসলমান বাড়িতে বেশি হয় না হিন্দু বাড়িতে বেশি হয়?
হিন্দু বাড়িতে একটু কম হয়, মুসলমান বাড়ি একটু বেশি হয়।
বেশি হয়। আচ্ছা, এমনি ধরেন মুসলমানরা ধরেন আল্লাহ খুদার নাম বলেন, আমরা যেমন বলতেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু হিন্দু বাড়িতে এগুলা শোনে, ওরা এগুলো শোনে।
হ্যাঁ, হিন্দু বাড়ি অন্য পালা গাই, যে পালা গাইলাম আমি এখানে, এই বেলায় তো হিন্দু সাথে সাথে একটু মিলাই না, বুঝছেন না?
এই পালার নাম কি মিলাইছেন?
আর অন্য পালা গাই তো আছে, জামাল কামাল আছে, গোলে বাকইলি আছে, হেমেস কেমেস আছে, লালচান বাদশাহ আছে, হ্যাঁ, সফের মুলুক বদিয়ার জামাল আছে, তার আরো আরো পালা আছে, অন্য পালা গাজির গান,
এগুলো সবই গাজির গান। ও আচ্ছা, আপনি মানে মুসলমান বাড়িতে একরকম গল্প গান আর হিন্দু বাড়িতে অন্যরকম কিচ্ছা গান, একই রকম?
অন্য অন্য কিচ্ছা গাই, এই কিচ্ছা না।
আচ্ছা, একই কিচ্ছা না,
আর মুসলমানের সব কিচ্ছাই গাউন যায়,
হিন্দু বাড়িতে সব কিচ্ছা গাওয়ান যায় না কেন?
সব কিচ্ছা গাউন যায়। গাইলে পরে তার কারণ ওই যে হিন্দু শাস্ত্রটা কইলাম তো বিরুদ্ধ তো করা হইল, চাম্পারে বিয়ে করলো এটা মুসলমান, চাম্পা হিন্দু, কিন্তু গাজীর মাও কিন্তু ব্রাহ্মণের মেয়ে, চাম্পার গাজীর মা চাম্পা ও তো বলি রাজার মেয়ে, বলি রাজা হিন্দু, উনি ক্ষুদ্র ব্রাহ্মণ, তা আবার চাম্পাও ব্রাহ্মণের মেয়ে।
আচ্ছা আচ্ছা, চাম্পা, হ্যাঁ, বলি রাজার মেয়ে, হ্যাঁ, আচ্ছা, এখানে আবার মিল আছে তো, তার মানে
এই নিয়ে আবার মিল আছে, এই জায়গায় মিল আছে। এই জন্যে আর কি আদি যুগের কথা, আদি যুগের বিশ্বাসই তো আজও আমাদের ভিতরে আছে, আজও থাকবে, কাইলও থাকবে। গাজী মুরব্বী মুখে শুনি, গাজী সত্য পীর, উনি জিন্দা পীর, উনার এই জিনিসটা সেই আদির থেকে অনন্ত পর্যন্ত।
আচ্ছা, হিন্দু বাড়িতে কি কি পালা গান একটু আবার একটু বলেন যদি।
গোলে বাকালি গাই, জামাল কামাল গাই, লালচান বাদশাহ গাই, হেমেস কেমেস গাই, নলরাজার একটা পালা আছে এটা গাই।
এই গল্পের সাথে এই গল্পের পার্থক্য কি?
পার্থক্য মানে গাজী হলো ডাইরেক্ট আর এই হলো ভক্ত।
ডাইরেক্ট ডাইরেক্ট মানে?
ডাইরেক্ট মানে গাজী ডাইরেক্ট কথা বললাম, গাজী ডাইরেক্ট ফকির হয়ে গেল।
হুম,
আর ওনারা গাজীর নাম নিয়ে জামাল কামাল পালায় উনি মুক্তার গাঁথনি কোর্ট অন্বেষণ করল। আর হেমেস কেমেসের পালায় উনি হইল গাজীর নাম নিয়ে সাত সমুদ্রের ওই কুলে যেয়া উনি হইলে উদ্ধার করলো হইলে পাঁচ অন্বেষণ করলো হইলে এ একক নবীর পালায় উনি পরিস্থান যে পাঁচ অন্বেষণ করলো। গাজীর ভক্ত ছিল এরা, গাজীর নাম নিয়ে আল্লাহকে স্মরণ রেখে গাজীর নাম নিয়ে পাঁচ অন্বেষণ করলো।
আচ্ছা,
আর হেমেস ইয়ের পালায় জামাল কামালের পালায় উনি হইল মুক্তার গাঁথনি কোট অন্বেষণ করলো। মুক্তার গাঁথনি কোট মানিক 16 গুটি উনি পাতালনগর যেয়া গাজীর নাম উসিলা করিয়া আমার আল্লাহকে স্মরণ করিয়া উনি পাতালনগর থেকে মুক্তার গাঁথনি কোট মানিক্যের 16 গুটি উদ্ধার করল। আর হইল গাজীর জাহারার পালা। গাজী যখন ফকির হইলে কেউ মানে না, এখন কমলা বনবাস গায়, ওটা কিন্তু গাজীর জাহারা পালা।
ও আচ্ছা আচ্ছা, কমলার বনবাস, এই যে যাত্রার যে আমাদের পালাগুলি, এগুলা।
পালা ওটা কিন্তু গাজীর, এটা ওর নাম হলো চন্দ্রবান, ওর নাম হলো চন্দ্রবান।
ও
গাজীর জাহারা, প্রথম জাহারা। গাজীরে মানে না, গাজীরে মানে না, তাই গাজী ওরে মানাইছিল পয়লা।
আচ্ছা,
পয়লা মানাইলে এটা হলো কমলা বনবাস, ওটা হলো গাজীর, ওটা লালচান বাদশার পালা।
কমলার বনবাস। আচ্ছা আচ্ছা, রূপবানও কি গাজীর?
ওটা আমরা না না রূপবান আলাদা,
রূপবান আলাদা। আচ্ছা, কমলার বনবাস তাহলে গাজী পালারই একটা।
গাজীর পালা, গাজীর পালা
আচ্ছা, এই যে সয়ফের মূল্য গদিও যেমন,
ওটা গায় ইতিহাস, ওটা ওইতে ওপর বাংলার উঠে গাজীর গান গায়, অনেক গানের গায়।
এটাও কি গাজীর পালা হিসেবে? আচ্ছা, মুসলমান বাড়িতে কি কি পালা গান একটু বলেন তো আবার।
মুসলমান বাড়িতে আমরা হেমেস কেমেস গাই, একনবী গাই, লালচান বাদশাহ গাই, গোলে বাকালে গাই, জামাল কামাল গাই, গাজীর বিয়ার পালা গাই।
গোলে বাগান তো হিন্দু বাড়িতেও গান, এইটা হিন্দু বাড়িতে এবং মুসলমান বাড়িতে গাওয়া যায় একই সাথে কেন?
হ্যাঁ, হিন্দু বাড়িতে গাই, একই সাথে গাওয়া যায়।
এটা কি, এটার মধ্যে কি আছে কমন?
এটার কমনের মধ্যে হইলো গোলে বাঁকা হইলে পুষ্প অন্বেষণ করে, পুষ্প অন্বেষণ করে গোলে বাঁকায় উনি, গোলে বাঁকা হইলে এটা পরিণাম, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং। গোলে বাঘ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
উনি ইয়ে জয়নাল মুল্লুক বাদশার ছেলে তাজেন মুল্লুক, ওরা 5 ভাই 4 ভাই কয়েক পইরা যায়। ওই তাজেন মুল্লুক উনি পরিস্থান যাইয়া, পরিস্থান শহরে যাইয়া উনি বাকাইলি পুষ্প অন্বেষণ কইরা পিতার চক্ষু ভালো কইরা দেয়। এটা আমার গাজীর নামের উপরে ভিত্তি করে আল্লাহর রহমতে উনি ওটা উদ্ধার করে নিয়ে আসে।
আচ্ছা, আচ্ছা, এটা ভক্ত, ভক্ত।
এটা ভক্ত, এরা গাজীর ভক্ত।
আচ্ছা, গাজীর পালা থেকে কি কি যাত্রা পালা হয়েছে একটু
গাজীর পালাতে যাত্রা হয়েছিল জামাল কামাল একটা বই, কাঙ্গালিনী কয় যারে, যেটা কাঙ্গালিনী বানায়, ওটা আমরা গাজী যাত্রা আমরা গাইছি।
জামাল কামাল একটা। আচ্ছা, আর
আর একটা বানাইছে যে গাজীর বিয়ার পালা, এইটা হ্যাঁ, এটাতে কয় হলো ওরা পাহাড়িয়ে গেছে, পাহাড়িয়া গেছে, ঠিক আছে না?
গাজীর বিয়ে, পাহাড়িয়া গাজী আছে। হুম।
পাহাড়িয়া গাছি বানাইছে। এটা কিন্তু 2 দিন 3 দিন লাগে,
ও, এত বড় বড়,
এর মধ্যে 60 জন 60-70 জন প্লেয়ার লাগে।
এত বড়।
এতবারে যে আমি প্লেয়ারগুলির নাম করলাম, দেখলেন না, সবাই প্লেয়ার অভিনয় করে গাইব।
আচ্ছা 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 আচ্ছা।
আর আমাকে জামাল কামালের পালায় 20 থেকে 25 জন প্লেয়ার লাগে,
তো এই যে এটা কি গাজির গানের গাজির যাত্রা করেও গান?
যাত্রা করে গাই। হ্যাঁ,
আচ্ছা, এমনি ধরেন একটু আপনি এমনি ধরেন গাজির গান কি সবসময় এইভাবে একা একা এই গান নাকি আরো ক্লিয়ার লাগে?
সোনা ভানের
আমি একাই বেশি গাই।
এমনি আরো?
যাত্রা করছিলাম বুঝছেন, যাত্রা করে দিই মেয়া গো প্লেয়ার গো বিদায় করা গেলে আমার কিছুই থাকে না, আমার গেটের তার 500 যায়, এটা পয়সা পেট চলে না।
আচ্ছা বলছি, মানে টাকা পয়সার একটা ব্যাপার আছে। আপনি এমনি ধরেন একটা পালা গাইলে কত টাকা নেন?
এটা পালা গাইলে 5,000 6,000, আবার কোনো সময় 4,000।
মানে এটা তো হয় আপনার এই আপনার এই যে যে
ড্যাম সিজন হ্যাঁ, সাধারণভাবে বসে,
টিম, আচ্ছা এটা মানে অনেক কম।
সাধারণভাবে বসে অনেক কম বেতন।
আচ্ছা, ভাই একটা প্রশ্ন করেছিল, বলেন।
আচ্ছা, সোনা বানের সাথে গাজী সম্পর্ক আছে?
সোনামনের সাথে গাজী সুমন, এটা সোনামন পুঁতি, পুঁতি সোনামন পুঁতি,
হ্যাঁ, সেটা আমি জানি।
এই যে গাজী কালো চম্পাবতী জীবন এখানে আপনি আনছেন, যেটা আমাদের ময়মনসিংহ গীতিকার মধ্যে আছে, এটা
গাজীর সম্পর্ক নাই। হ্যাঁ হ্যাঁ আছে আছে, হ্যাঁ
হুম।
ওইটার সাথে কানেক্টেড এখানে।
কালেক্টর আছে, হ্যাঁ এই পুঁতির সাথে অ্যাড্রেস, পুঁতিটা প্রমাণ।
আচ্ছা আচ্ছা, এইখানে দেখলাম অনেক মেয়েরা খুব আসছে এবং মেয়েরা আপনাকে ভক্তিও দিছে।
হ্যাঁ
হ্যাঁ, মেয়েরা খুব বেশি কি ভক্ত?
হ্যাঁ হ্যাঁ, গাজীর মেয়েরা গাজীরে ভক্ত কেন?
কেন মেয়েরা কেন এত ভক্ত?
ওনারা ওই বিপদে পড়লে ওনারাই বেশি মানতি করে যে আমি বিপদে পড়ছি, আল্লাহ মাবুদ হে দয়াল কালো গাজী, তুমি আমার বিপদে যদি উদ্ধার করো, তোমার নামে আমরা সিন্নি করব।
আচ্ছা
আমরা গান না দেও সিন্নি করে, গান না দিয়েও গাজীর নামে আল্লাহ রসুলের নাম নিয়ে গাজীর নামে সিন্নি করে।
আচ্ছা, সিনি করে। আচ্ছা, আপনি এবং গানের মধ্যে যেমন প্রথম দিকে মাঝখানের দিকে আপনি যেমন মা হারানোর একটা গান গাইছেন, তারপরে ভাই ভাইয়ের সম্পর্কের প্রশ্ন করছেন, তার মানে আমাদের সামাজিক জীবনে যেরকম মানে মানুষের দুঃখ, তারপরে লাঞ্ছনা থাকে, তারপরে এই যে সংকট থাকে, এগুলোকে গাজির গানের মধ্যে দিয়ে অ্যাড্রেস করতেছে।
হুম, দুঃখ লালসনা থাকে, অ্যাড্রেস করতেছি, অ্যাড্রেস করতেছি।
মানে গাজির গানের মধ্যে
এর মানে গানটা শুনবার আইসে একটা আক্ষেপ করে গান করলে পরে আমার মনটা একটু ই হয়, চাঙ্গা নরম হয়, ভালো লাগে, দুঃখটা এটা রিলিজ হয় বা দুঃখটা একটু সান্ত্বনা হয়।
নরম হয়, নরম হয়, ভালো লাগে, দুঃখটা রিলিজ হয়। রাইট।
এই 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 ভাবের একটা গান, এই ভাবের গান
আচ্ছা, তার মানে ওগুলো আপনারা মাথায় রাখেন গাজির গানের সময়। এগুলো কি গাজির গানের অংশ নাকি জাস্ট আপনার
গাজের অংশ না, এটা অলঙ্কার।
অলংকার আছে?
হ্যাঁ অলঙ্কার, এটা মিশা কথা বললে কি, তার কারণে সারা রাত ভরে বসে রয়েছেন, আমরা অলঙ্কার দিয়ে সান্ত্বনা দিতে পারি,
না, শুনুন, আপনি তারা ইয়ে দিবেন না?
রাইট
আমার আল্লাহ মাবুদ একটু তো রহম করতে পারে, ওই গানের মধ্যে তো একজন একটা জ্ঞান ফিরে আসতে পারে, তার জন্য আর কি এটা অলঙ্কার না, এটা গাজের গান।
রাইট, বুঝছি। হ্যাঁ, আর কোনো প্রশ্ন আছে আপনাদের? কারো প্রশ্ন আছে কোনো?
আমার প্রশ্ন আছে। আমার গঙ্গা এবং নদী নিয়ে আপনারা কোনো পালা কিংবা কোনো আপনারা ইয়া করেন?
হ্যাঁ বলো। মানে নদী নদী নিয়ে এই গানে যেমন অনেক নদী টদি আছে, নদীর কাহিনী আছে।
নদী, গঙ্গা, পানি, মাছ, যেরকম এখানে আমি আপনারা বলি, আপনি সুন্দরবন টানছেন, প্রথমে পাখি টানছেন, তারপরে সুন্দরবন টানছেন, বাঘ, দেও এগুলো টানছেন। গঙ্গা একটা বড়, মা গঙ্গা একটা বড় ভূমিকা, মা গঙ্গার একটা বড় ভূমিকা আপনি দেখছি আমরা এখানের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, মা গঙ্গা যে দিল, দান করলো।
হ্যাঁ, এবং এই পুরো আপনার পুরো স্টোরির মধ্যে কৈলাস, আবার ওদিকে আমরা যদি বলি মধ্যপ্রাচ্যের যে শহর, হ্যাঁ, সেই শহর থেকে শুরু করে এখানকার ইয়া পর্যন্ত, সমুদ্র পর্যন্ত একটা পুরো জনপদের ইতিহাসকে আপনি বারবার একবার একবার উপরে গেছেন, উত্তরে গেছেন, আবার দক্ষিণে আসছেন, তাই না? উত্তরে গেছেন, দক্ষিণে আসছেন, এই সব জায়গার মধ্যে এই প্রকৃতি এবং নদীর ভূমিকা, হ্যাঁ, এবং এর সাথে মানুষের সম্পর্ক, শুধু যুদ্ধ এবং স্ট্রাগলের ক্ষেত্রে আমরা প্রকৃতিকে আমরা দেখতেছি, আপনারা তুলে নিয়ে আসছেন, হ্যাঁ, কিন্তু জীবনের ক্ষেত্রে এই সম্পর্কটা কতটুকু আপনারা আনেন?
হ্যাঁ আচ্ছা, সেটা পীর মুর্শিদের জিনিস তো বুঝছেন, জিনিস তো বলার মতো না।
হ্যাঁ,
আর সে জিনিসও নিগূঢ় জিনিস, অনেক অনেক দরবারে আছে।
হুম,
আমরা তো সাধারণ কিছু, আমরা সাধারণ গায়ক। পীর মাসারের দরবারে এই সমস্ত জিনিস, তাজা জিনিস পাওয়া যায়। গঙ্গা মা সম্বন্ধে বা শাস্ত্র সম্বন্ধে, তরিক সম্বন্ধে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার মতো ক্ষমতা ওগো আছে। ওগো হলো বান্ধব বড়, আমাকে হলো ক্ষুদ্র বান্ধব।
তার মানে আপনি বলতেছেন যে এই যে গাজির গানের সাথে এখানকার ফকিরি, তারপরে এখানকার যে ভক্ত, এখানকার মাজার, এখানকার পীর ফকির, এগুলার সব যুক্ত, মানে এই চিন্তার সাথে।
হ্যাঁ, যুক্ত।
আপনি মাঝে মাঝে যেমন শরীর দেখাচ্ছিলেন যে এটা হচ্ছে হৃদয়পুর বা কি একটা জানি বলছিলেন, পেটটা বলতেছিলেন যে সোনাপুর, হ্যাঁ, মানে এই যে বডি শরীরের নানা কিছু দেখাচ্ছিলেন আপনি, মানে রূপক আকারে।
সোনাপুর, হ্যাঁ, যে মেটাফোর, হ্যাঁ,
হ্যাঁ, কইছি যে সেই শহরের মানুষ সোনা তুলে তুলে হাড়ি পাতিল ভরে রাখলো, সেই শহরের নাম হয়েছে সোনাপুর শহর।
হ্যাঁ, হ্যাঁ, দেহতত্ত্বের মধ্যে চলে গেছে।
হ্যাঁ,
ওটা আবার চলে ওই জ্ঞানীরা এটা জ্ঞান করে ধরছে, জ্ঞান করে বানাইছে যে
রাইট। আবার এই যে এইটাকে কি জানি বলছিলেন ভুলে গেছি, এই যে মন বা দেহ হৃদয়,
ও মন পাখি
মন পাখি বা কিছু একটা জানি বলছিলেন, পালের সাথে মিলে।
না বলছিলাম ওটা পালার সাথেই করা, পালার সাথে আবার পালা ধরলে পরে ওইটা আসে।
তার মানে বলছেন ইয়ে আজিজ ভাই, মানে এই পালাটা এখানকার ফকিরি যে ভাব এটার সাথে বিচ্ছিন্ন না, এটার সাথে কানেক্টেড।
না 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 না, অবশ্যই কারেক্ট।
কারেক্ট আছে,
আচ্ছা, এখানে
এবং এর সাথে এখানে যেমন আপনি লাল গাজী বলতে, কালো গাজী বলতেছিলেন, তারপরে এখানে কৃষ্ণ তো কালো, আবার রাধার যে গল্প আছে এগুলো এখানে যুক্ত আছে মনে হয় না কি?
কিছু আছে, কিছু আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আর থাকতে পারে, থাকতে পারে যে ওই যে বললে এক ফকির গৌর বর্ণ আর এক ফকির কালো, তাই না?
কালী,
কালো কিন্তু হয়েছিল,
হ্যাঁ, গৌর এবং কালোর
হ্যাঁ, হুম,
কালো আর গৌর হয়েছিল।
রাইট,
গৌর রূপ ধরছে, গৌর রূপ করলো পরে গরু কালো রূপ হয়ে গেছিল, উনি জড়িত হইয়া কালো রূপ হয়েছিল, গৌর রূপ ধারণ করলো আর একজন সঙ্গী পাইয়ে।
হ্যাঁ,
কিন্তু আসলে আমার আপনার রূপটা হইলো একজন মানুষ দিয়ে, এটা মানুষ দিয়ে,
রাইট,
হ্যাঁ, এটা আপনি বারবার বুঝাইতে চেষ্টা করছেন যে কখনো ইভেন আল্লাহ কিংবা ঈশ্বরও কিংবা যারা আপনি ভক্তি করেন সেও কখনো তার ইয়ার সাথে,
এটা হ্যাঁ হ্যাঁ
তার যেই সাথে সে, হ্যাঁ, গৌরব ধারণ করে, সে নিজেও না মাঝে মধ্যে নাই আসে ভজন বোঝার জন্য এবং এই ভালোবাসা বোঝার জন্য একসাথে লেগে আসে।
অ্যাটাচ হইলে তার গৌর রূপ ধারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
স্বর্গে থেকে উনি নরকে আইসা ভক্তের সাথে খানা দানা করছে,
খানা দানা করে
রাইট,
সেটা ভক্তের ভক্তি ভাবে
মানুষ রূপে,
মানুষ রূপে সেটা।
মানুষ,
মানুষ রূপে আইসা উনি দেখা করছে।
Right
ওই যে যেমন কইছে ইব্রাহিম খলিল ছিল,
হ্যাঁ
right right right
আল্লাহকে দাওয়াত করে অন্য বেশে খায় নাই খানা, খাইছে মানুষের বেশে।
মানুষ রূপে।
right
তাইলে উনি ভক্ত, এমন ভক্ত দ্বারা আশেক আর মাসিক, যেমন আশেক মাসিক, আশেক আর মাসিক বুঝতে হবে কে আশেক আর কে মাসিক।
ইন্টারেস্টিং, এটা খুব গুরুত্বপূর্ণ।
না আশেক মাসিক ঠিক না হইলে তো তার নিরিখ নিরাপন ঠিক হয় না।
right.
যার আছে নিরিখ নিরাপন দর্শন, যার আছে নিরিখ নিরাপন দর্শন সেই পেয়ে আছে।
এটা মুড়ি, এখানে রুমি আসছে আর কি।
যার নিরিখ হয়ে গেছে, আশেক মাসিক ধইরা ফেলছে, তখন আমাকে নাগাল সে আচার ব্যবহার না, তার ভিন্নই চলন ফিরন।
হ্যাঁ,
আমাকে চলন ফিরন যে আমরা, তার চলন ফিরন সে আমরা থাকবে না। এটা পীরের মুখের কথা, মানুষের মুখের কথা, তত্ত্বের মুখের কথা।
সে আপনি আপনি সেই গাজী পীরকেই এখানে আসলে ব্যাখ্যা করতে চাইছেন। হ্যাঁ, প্রশ্ন।
ভাই, আমার একটা প্রশ্ন আছে। আমি হচ্ছে আপনার ইয়ে, সেটা হচ্ছে আপনি যেই পালাগুলা মুসলমানরা এখানে গান, ধরেন আজকে যে পালাটা গাইছেন, এটার মধ্যে হিন্দু মুসলিমের মধ্যে অনেক লড়াই আছে, যুদ্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেগুলো হচ্ছে হিন্দু বাড়িতে গান, সেখানে কি হিন্দু মুসলিমের মধ্যে যুদ্ধ কম দেখায়, হিন্দু মুসলিমের মধ্যে মিলন দেখানো হয়, ভক্ত দেখানো?
ওটা সাধারণ ভক্ত হিসেবে বলা, ভক্তর পালা।
হ্যাঁ,
ভক্ত কিভাবে কোন জিনিসটা উদ্ধার করলো, গাজীর নাম নিয়ে, আমার আল্লাহ রসুলের নাম নিয়ে, ওটা বিরুদ্ধে কোনো কথা নেই,
কোনো ওই হিন্দুদের বিরুদ্ধে বা কোনো যুদ্ধ ফুদ্ধ কিছুই থাকে না।
কথা নেই।
আচ্ছা আচ্ছা, এইভাবে কি বলা যায় যে মুসলমান বাড়িতে যেগুলোতে গান, এগুলোতে একটা বীর সুলভ ব্যাপার আছে, বীরত্ব, আর হিন্দু বাড়িতে ভক্তিটা ওখানে বেশি।
বেশি পাওয়া যায়।
না, এবার ক্ষত্রিয় ধর্মের ক্ষেত্রেও হিন্দু বাড়িতে তো আবার ইয়া আছে,
আচ্ছা, আপনি মাঝখানে মাঝখানে ওই যে চৈতন্যের কথা বলতেছিলেন, হ্যাঁ, চৈতন্যের দেবের কথা বলতেছিলেন গানের মধ্যে,
চৈতন্য
চৈতন্যের কথা বলতেছিলেন, শ্রী চৈতন্যের কথা বলতেছিলেন একটা গানের মধ্যে, আচ্ছা ভুলে গেছে।
শ্রী চৈতন্য। হ্যাঁ, আচ্ছা, ওনার ওইটা নদীর পানি। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আমাদের এখানকার সাধারণ জনগণের মধ্যে, মানে ধরেন এই আমরা যে জায়গায় বসে আছি এখানের মধ্যে মধ্যপ্রাচ্য থেকে যে ইসলাম আমরা এখানে আসছে, আপনি যখন শুরুই করছেন ইল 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 বইলা, এটার মানে তো আমরা বুঝছি, হ্যাঁ ইল্লা না, হ্যাঁ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
তা আপনি ইল্লা বলতে, হ্যাঁ শেষ করি আমি। তো এখানে আপনি ইল্লা বলতে যেই তৌহিদের কথা এখানে নিয়ে আসছেন, সেই তৌহিদের যে বয়ান আপনি ব্যাখ্যা করছেন এখানে আমাদের সামনে গাজীর নাম দিয়ে, হ্যাঁ, সেই বয়ানের সাথে তো আবার আরেক ধরনের মোল্লা এবং হুজুরদের বয়ানের পার্থক্য আছে। কারণ হুজুররা খিজিরকে, তারপরে গাজীকে কিংবা আহলে বায়েতকে, হ্যাঁ, ওরকম সুন্দরভাবে উপস্থাপন করে না, দেখেও না।
হ্যাঁ,
তো তারা এই যে সামাজিকভাবে যে একটা মুখোমুখি অবস্থান আছে, এইটারে আপনারা কিভাবে মিনিমাইজ করেন কিংবা ডিল করেন?
মানে আপনারা বাধা পান কিনা বা
এখন
বুঝছি, উনি বুঝছে।
আপনারা এগুলো বিরোধিতা করে কিনা,
না না, আমরা বিরুদ্ধতা করি না, মানে আমরা
আপনারা
মানে
মসজিদেও যাই,
চ্যালেঞ্জটা কিরকম পান?
আপনাদেরকে বাধা দেয় কিনা সেটা বলতেছি।
বাধা দেয় না আমাকে।
আপনারা চ্যালেঞ্জটা কিরকম পান?
আমাকে দেশে বাধা বিঘ্ন তেমন হয় না। আমরা গান গাই, আমরা তো নামাজও পড়ি, গান গাই আমরা নামাজও পড়ি, রোজাও রাখি, বাড়িতে রোজা রাখার সুযোগ দেই, বাড়িতে রোজা রাখার সবারে তাকত দান করি। আমরা বেশি বেশি বাজার করি ওই রোজার মাসে। আমরা তো রোজার অমান্য করি না, নামাজরও অমান্য করি না, মসজিদও বাড়ির উপর আছে, মসজিদেও যাই আমরা।
মানে আপনি বলতেছেন শরীয়তটা,
মানে শরীয়ত আমরা ঠিকই বিশ্বাস করি, আবার মারফতরে আটকিয়ে ধরে রাখি।
ইনক্লুসিভনেস।
তার কারণ শরীয়ত ছাড়া মারফত হয় না। আমার শরীয়তই ঠিক নেই, মারফত কি করে?
আচ্ছা, মানে
ফকিরগুলো আমরা বিশ্বাস করি।
কিন্তু যারা ধরেন শরীয়তি হুজুর,
শরীয়ত বলতে
হ্যাঁ,
এরা কি আপনাকে মারফতরে নিষেধ করে, কয় যে আপনাকে এই মারফতটা ভুল হইতাছে না, এরকম করে?
না, আচ্ছা
ওরা কইলে তো আমরা তো শুনি না,
আচ্ছা,
আচ্ছা এখানে একটা ব্যাখ্যা, আচ্ছা
ওরা কইলে তো শুনি না। তার কারণ এরা কেন কেন শুনি?
কেন শুনেন না?
আমি তো শরীয়ত করি।
আচ্ছা,
আমরা তখন বলি যে আমরা তো তোমার নামাজ পড়ি, আমরা তো নামাজ পড়া বাদ দিনি, আর তোমার তো কই নাই তুমি ফকিরে আসো, তোমার মন চাইলে আসো, না না আসো, তোমার সাথে আমার ঝগড়া না, তোমার সাথে ঝগড়া দরকার না।
আচ্ছা এখানে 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 একটা জিনিস, এখানে একটা জিনিস মনে হয় একটু ব্যাখ্যা করা যায়। শরীয়ত মানে বলতে ওরা সমাজ মানে,
সমাজ মানে
হ্যাঁ,
মানে সমাজ বিরোধী না, ওই কথাটা বলতেছে যে আমরা সমাজের যা ডমিনেন্ট এবং সমাজ যেগুলাকে মানে
হ্যাঁ
মেইন স্ট্রিমিং হয়েছে এখনকার সময়।
মেন স্ট্রিমিং হয়েছে এগুলাকে ডিনাই করানো না, কিন্তু এটার না, উনি ওইটাই বলছে, ওনার কথাটাই আমি বলতেছি যে উনি বলতেছে আমরা শরীয়ত মানি, শরীয়ত বলতে এবং শরীয়তের সাথে সাথে ওনারা জ্ঞান আকারে এই ব্যাপারটা, শরীয়তের ভিতরের যে আরো যে জ্ঞান সেই দিকেও ওরা ওটাও ধরে রাখছে,
এটা আমরা ব্যাখ্যা করতে পারতেছি, উনি কিভাবে ব্যাখ্যা করতেছে এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ধরে পারছি।
এই কথাটাই বলতে যাচ্ছিলেন।
হ্যাঁ,
শরীয়তের কিভাবে আপনারা ইয়ে করেন, ব্যাখ্যা করেন শরীয়তটা কি জিনিস?
শরীয়তের ব্যাখ্যা না, শরীয়তের ব্যাখ্যা হইল, শরীয়ত হইল আমি বড়রে শ্রদ্ধা করবো, ছোটরে স্নেহ করব, সমাজকে আমি সমাজের তাল মিলিয়ে চলবো, সমাজের বাইরে কিছু করব না, আমি খারাপ কাজে যাব না, খারাপ পথে চলবো না। এটা শরীয়তের অংশ। এটা মানলে তোমার শরীয়তের কিছু অংশ হইল।
কিন্তু মারেফাত আর শরীয়তের মধ্যে কি কোনো ইয়ে আছে, তফাৎ? মানে
আছে সবাইকে এটা ফকির দরবারে, বড় বড় পীর ওলি আল্লাহর দরবারে, এগুলো দরবারে যে জানলেই বোঝা যাবে যে শরীয়ত কি আর মারফত কি।
হ্যাঁ, কিন্তু আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন শরীয়তের লাগে মারেফতের কোনো হচ্ছে এই যুদ্ধ আছে নাকি, মারামারি আছে বা কোনো বিপরীত ব্যাপার আছে?
আসলে তো শরীয়তের সাথে মারফতের সাথে তো যুদ্ধ টুদ্ধ দেখি না। মারফতের লোক যুদ্ধ করবো কার সাথে?
না না, মানে যুদ্ধ না, আমি বলতে চাইতেছি শরীয়তের লগে মারেফতের কোনো বিপরীত ব্যাপার আছে কিনা, কোনো বিরোধ আছে কিনা?
মানে কোনো বিরোধ আছে কিনা না। আচ্ছা এরা দেখেন, এরা এরা
বিরোধ নাই আমাদের দেশে, আমাদের দেশে এটা নাই।
ওরা ওদের
একজন নামাজ পড়তেছে, উনিও আমাকে শরীয়ত নামাজও পড়তেছে, আবার এই ফকিরানির দলে গানও শুনতেছে, বাজনাও শুনতেছে, সবই।
আমরা যেরকম বাইনারি করতেছি, ওনারা কিন্তু বাইনারি
হ্যাঁ,
না না,
চিন্তাই করতেছে না, সুতরাং তার জন্য এই প্রশ্নটা প্রযোজ্যই না।
কোনো চিন্তাই আমাদের দেশে নাই। আমাকে ফকিরের সাথে কোনো দফাত নাই। আবার মারফতি যারা নামাজ পড়তেছে ওদের সাথে বিরোধ, ওদের সাথে নামাজও পড়তেছে, আবার ফকিরান্তি করতেছে, গানও শুনতেছে, আবার নামাজও পড়তেছে।
মানে এটা বিচ্ছিন্নই করে না ওরা, এটা
এরা এরা
বাইনারি করছে না, আমরা যেরকম বাইনারি করে ফেলছি, মানে আমাদের ঢাকায় আলেম ওলামারা যেরকম একটা বাইনারি করছে,
এর পার্ট, মানে আলাদা করে ফেলছে, একটা বিপরীতে
হ্যাঁ,
সালাফিজম যত বেশি স্ট্রং হয়েছে এখানে, হ্যাঁ ওনারা এটা করে নাই,
একটা বিপরীতে আরেকটা বসাইছি আমরা। বেসিক্যালি এটা মিডল ক্লাসের সমস্যা, মানে এদের কাছে আসলে এটা সমস্যা।
আর আমাদের দেশে তা নাই, ওটা নাই।
সুতরাং এটা এই আলোচনাই প্রযোজ্য না।
আচ্ছা ওকে, আর কোনো
কারণ
হ্যাঁ
প্রশ্ন কারো যদি না থাকে আমরা শেষ করি নাকি?
শিক্ষার যোগ্যতা না থাকলে পরে, দলিল বুঝতে না পারলে পরে ওইটা করা যায় না। আমরা তো মনে করেন কেউ প্রাইমারি স্কুলে গেছি, কেউ যাইনি কে কত দূর। এর শিক্ষার যোগ্যতা না থাকলে পরে ওই পাল্লাটা করা যায় না, ওই জিহাদটা করা যায় না। এখানে জিহাদ করবা হইলে পরে এই জানওয়ালা ব্যক্তি লাগে, সে পড়বে কি ওটা বড় কথা।
আচ্ছা, বলতেছি যে তর্কটা যদি করতে হয় তাহলে জানলেও আরো লোক লাগবে, মানে যদি শরীয়ত মারফতের যদি তর্কটা, হ্যাঁ ওটা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে ওকে, আমরা আজকে মানিকগঞ্জের ঘিওরে কাউটিয়া, এটা বটতলা, ইন্টারেস্টিং, খুব বিশাল একটা বট গাছের নিচে আমরা গাজীর গান শুনলাম, যদিও সংক্ষিপ্ত, 3 ঘন্টা 3.5 ঘন্টা প্রায় পারফরমেন্স করছে এরা।
ওনারা ওইটা ডিলই করবে না সহজে।
তো আমরা ভবিষ্যতে আরো বিস্তারিত এই বিষয়ে শুনবো। তো যারা এটা দেখবেন তাদেরকে ধন্যবাদ।